একজন বউ নিয়ে সম্ভব মানুষের পক্ষে সম্ভব সেটা টিভি লাগিয়ে দিবে কিন্তু দুতলাটা লিখে দিতে হবে ফটোগ্রামে রিস্ট্রি করে দিয়ে দিচ্ছি টিকটকের ভিতরে ঢুকার পর এদের একের পরে এক একজনের সাথে প্রেম করে আমি একজন কিডনি পেশেন্ট আমার বউকে আমি ঠিকমতো রাখতে পারি না আর কিডনি পেশেন্টের এটাই স্বাভাবিক শুধু আমি না প্রতিটা কিডনি তারা পেশেন্ট আছে আমি অনেক দিন ধরে কিডনি পেশেন্ট তাহলে এই অবস্থায় যদি আমি আমার বউ রাখতে পারি না আমার বউ অনেক জায়গায় বলেছে শুনলাম হ্যাঁ ও আমাকে আমার চাহিদা মতো ই দিতে পারে না সে জায়গায় একজন প্রেমিকা বা একজন বউ নিয়ে সম্ভব মানুষের পক্ষে সম্ভব সেটা আপনারা কি পারবেন যে আপনার সব নাই তারপরে আপনার একজন বউ বিয়ে করবেন মানে যত ভুয়া বাজি যত বানো আট কথাবার্তা বলে মানে তার মিডিয়ার কাছে বলে সে তার অভিনয় জানে তারা মিথ্যা কথা জানে প্রচুর তার বোন আছে সব করাচ্ছে তার বড় বোনটা

যে আপনার অপারেশন করা লাগবে তখন চিন্তা করে গেলাম এর ভিতরে আমাদের বাড়ি আবার চেঞ্জ হয়েছে এখানে স্ট্যান্ডার্ড গ্রুপ এসে বাড়ি কিনে নিল সবাই সবার বাড়ি কিনে দিল আমার তার নিয়ে নিছে ওরা বাড়িটা চেঞ্জ করলো তারপর ওই ফাংশন নোট নয় বছর ধরে তো ওইখানে আবার আমি জায়গা কিনে আবার বাড়ি করলো এই বাড়ি বিক্রির করে কোম্পানি সব নিয়ে নিছে বলেছিল যে কি বিল দিবে ও দিবে কিন্তু একটু তালাটা লিখে দিত আমরা সাচা ঠিক আছে কোনো কথাই আর ও কিডনি দিলো যখন কিডনি অপারেশন হলো সে দিল তার মা বই অনেক নিষেধ করছিল তারপরে দিলো কারণ আমাদের সম্পর্ক খুব ভালো অবস্থা দেখছি খারাপ অবস্থায় দেখছি এবং তোর মাথা

থালার ওখানে গেল গিয়ে আমার ছেলে এনে চলে গেল যে সাবার থানায় আপনার ই করছে মামলা করছে নারী নির্যাতন পরে দিন সেটিং করছে তারপরে আমি রাগ করে রাত নয়টা সময় পেয়ে দিচ্ছি থেকে কলমা গেলাম যাই আমার ব্যাগ ট্যাগ গুছে আমি চলে যাবো এত রাত্রে দশটার সময় মানে ব্যাগ ট্যাগ গুছানো শেষ তখন দিয়ে আমার ছেলে আর ভয় পারছে কোথায় যাবো আমি তো যাই না কোথায় যাবো আমি আর এগুলো সহ্য করতে পারছি না পরে বলছে যেও না আবার ওই এক যেও না বলছে পরে আমি থেমে গেছি আর যাইনি পরে চিন্তালাম কোথায় যেতাম আমি আমি নিজে যাই না আরে তারপরে তখন ওর বোনেরটা শুনলো বড় বোন শুনে পুলিশের মাধ্যমে বা কি মাধ্যমে যায় না উনি ট্যাক করলো ওই যে ছেলের নাম্বার যে হ্যাঁ ওকে টাকা দিচ্ছে বর্তমানে আমার ওয়াইফাকে টাকা দিচ্ছে সে এমন চিৎকার দিয়ে কান্ডার যে জীবনে আমাকে এমন কেউ ভালোবাসেনি সে যখন তার রুম থেকে বেরোতাম সে আমার মাথায় হাত দিত এবং কপালে সুমো দিত এটা সবচেয়ে বেশি ছিল আদুরে তার কাছে তারপরে ওনার সাথে আর কথা বলে না টাকার উঠানোর ব্যাপারে নাম্বার ওর খুঁজার জন্য কিছু করে নাই তখন খালি কান্দে আমি তখন আদর করি আবার আমার রাগও ওঠে আমার বুকে এসে কান্দে চিৎকার দিয়ে কান্দে আবার আদর করি যে এটা ঠিক হয়ে যাবে কয়েকদিন লাগবে দু তিন মাস লাগবে ঠাকুর মানে ব্যবহার এবং সবকিছু আস্তে আস্তে চেঞ্জ হয়েছে আমার তার ঘৃণা শুরু হয়ে গেছে এতদিন কিন্তু ভালোই ছিল যতক্ষণ ছিল ভালোই ছিল কিন্তু এখন দেখছি এমন এমন কথা বলতেছে যে মানে শুকনো মানে কি যে একটা আমার আমি যে কত বড় একটা হিংসার বা আমি যে কত বড় একটা ঘৃণার লোক এরকম শুরু হইলো দুই মাস বড় কষ্ট লাগলো এসব দেখে আর আমার সামনে জোরে জোরে গান বাজায় তার জন্য তার মানে প্রেমিকের জন্যে যেসব গান শোনার দরকার কীভাবে মানে সাউন্ড পুরা দিয়ে টিভির ভিতরে এগুলা লাগিয়ে সে এগুলা শুনতে লাগলো আমার তো কষ্ট লাগে এগুলা প্রতিটা ক্ষেত্রে তো আমার কষ্ট লাগতেছে আর কাঁদতে আমি অনেক দুজনের পরে তখন আস্তে আস্তে দেখি যে আমাদের ভিতরে খুব ঘৃণার সৃষ্টি হলো তখন আমি বললাম যে

তো ওদের প্ল্যান ছিল যে আমাকে জেলে মেরে দিবে কারণ আমি কিডনি রোগী আমার কিডনির ওষুধ না খেলে কিন্তু আমি বাঁচবো না আর ওই বাসায় থাকতাম আমার মাত্র তিনজন আমার মাকে অনেক আগে ওরা তাড়াইছে আমার ভাইকে অনেক আগে তাড়াইছে তো আমার এখানে কেউ নাই আমি ছাড়া কেউ নাই ওর আত্মীয় আছে তো আমাকে যে বাসা থেকে তুলে নিয়ে গেলো আর তো কেউ জানার কথা না তো ওরা ওইখানে আমি যখন জেলে গেছি তখন কোনো ওষুধ নাই কোনো দেখা সাক্ষাৎ নাই কিছুই নাই তো কিডনি ওষুধ না খেলে আমার বাচ্চাও জানে যে আমার কি হবে আমার ছোট ভাইটা দৌড়া দৌড়ি পড়ালো এখন পর্যন্ত আমার বাড়িতে আমি ওকে নাই আর আমি শুনলাম নাকি ওকে আমি বাড়ির দিয়ে বের করে দিছি অনেক কথাই মানে আমি সব ভিডিও দেখি না ওর দেখতে আমার বিরক্ত লাগে একজনা দেখাইছে একটু একটা আমার মোবাইলটা আপনারা দেখছেন এই মোবাইলে মোবাইল আমার কোন মোবাইল